নমস্কার বন্ধুরা, Rita's Diary চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। বন্ধুরা, বাস্তু মতে বাড়ির সিঁড়ি যদি বানান তাহলে সৌভাগ্য আসবে আপনার ঘরে, ধনী হতে কিন্তু সময় লাগবে না বেশি দিন। নিজের সুন্দর একটা বাড়ির স্বপ্ন সব মানুষেরই কিন্তু থাকে। যখনই সেই সুযোগ আসে নিজের বাড়িটাকে মনের মতো করে সবাই গড়ে তোলেন। শোয়ার ঘর থেকে ঠাকুর ঘর, রান্নাঘর, সব কিছু, ডাইনিং, ব্যালকনি, সব দিকেই কিন্তু নজর থাকে। বাস্তুশাস্ত্রের ওপর কম বেশি আমরা সবাই কিন্তু ভরসা করি। বাস্তুশাস্ত্র মেনে আমরা ঘরে রং করাই, বাড়ির প্রতিটা কোণ সাজিয়ে তুলি, কিন্তু যে দিকটায় নজর পড়ে না তা হলো সিঁড়ি। বাড়ির সিঁড়ি কিন্তু ভীষণই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে মানুষের জীবনে। ভুল জায়গায় সিঁড়ি হলে তা নেগেটিভ এনার্জি নিয়ে আসে, কারণ সঠিক জায়গায় সিঁড়ি তৈরি করলে সেই সিঁড়ি বেয়ে আপনার ঘরে ঢুকবে সৌভাগ্য। শুধু তাই নয়, আপনার জীবনের শান্তি, আপনার ভালো স্বাস্থ্য, আপনার সম্পদ, সব কিছু কিন্তু কারণ হবে ওই সিঁড়ি। তাই বাড়ি তৈরির সময়ে সিঁড়ির অবস্থান কোথায় হবে তা সঠিকভাবে কিন্তু দেখে নেওয়া দরকার। দরকার হলে একজন ভালো অভিজ্ঞ বাস্তুবিদের সাহায্য নেওয়া উচিত। দেখবেন বাস্তুবিদরা বলেন যে সিঁড়ি তৈরি করতে হবে দক্ষিণ পশ্চিম দিকে, পশ্চিম অথবা দক্ষিণ দিকেও আপনারা সিঁড়ি বানাতে পারেন। উত্তর দিকে কোনোভাবেই সিঁড়ি বানাবেন না। বলা হয় উত্তর দিকে সিঁড়ি হলে বাড়ির মালিকের কিন্তু অর্থের দিক থেকে প্রচুর ক্ষতি হয়। উত্তর থেকে দক্ষিণ বা পূর্ব থেকে পশ্চিমে যাবে বাড়ির সিঁড়ি। আচ্ছা, সাপের আকারে কিন্তু সিঁড়ি স্বাস্থ্যের পক্ষে খুব খারাপ। অনেকে দেখবেন ঘোরানো ঘোরানো সিঁড়ি করে, সেটা কিন্তু স্বাস্থ্যের জন্য খুব খারাপ। চৌকো বা আয়তক্ষেত্রকার সিঁড়ি সব থেকে ভালো বলেই মনে করা হয়। বাড়িতে ঢোকার মুখে সিঁড়ি হলে ভারসাম্য নষ্ট হয়ে যায় বাড়ির। সেক্ষেত্রে সিঁড়ির সামনে ইনডোর প্ল্যান্টস কিন্তু আপনারা বসাতে পারেন। সিঁড়ি এমন জায়গায় বানাবেন না যে বাইরে থেকে দেখা যাবে। বাড়ির মাঝখানেও সিঁড়ি বানানো কিন্তু একেবারে অনুচিত। মূল দরজা থেকে সিঁড়ি দেখা গেলে অশুভ বলেই কিন্তু মনে করা হয়। বাস্তুবিদরা দেখবেন বলেন যে সব সময় বিজোড় সংখ্যক সিঁড়ি বানাতে, যেমন 7, 9, 11, বা 13। সিঁড়ির সংখ্যার শেষ অঙ্কে যেন শূন্য না থাকে। ঘরের মতো সিঁড়ির রঙেও নজর দেবেন আপনারা। সিঁড়ির রং সবসময় হালকা কালার ব্যবহার করবেন, যেমন ধরুন সাদা, হালকা নীল, গ্রে এসব আপনারা করতে পারেন। লাল বা কালো রং সিঁড়িতে এড়িয়ে চলবেন, কারণ বলা হয় কালো বা লাল রং নেগেটিভ এনার্জি নিয়ে আসে। সিঁড়ি যেখানে শেষ হবে সেখানে একটা দরজা বসান। সিঁড়ি যেন কোনোভাবেই উত্তর বা পূর্ব দিকে দেওয়ালের সঙ্গে টাচ না করে। সিঁড়ির নিচে সাধারণত দেখবেন অনেকের মিটার বাক্স থাকে বা স্টোর রুম থাকে। অনেকে আবার কি করেন, রান্নাঘর করে ফেলেন সিঁড়ির নিচে। অনেকে স্টোর করেন, ড্রয়ার লাগান। তো ড্রয়ার লাগানোটা ভালো, কিন্তু যে কোনো জিনিস ছড়িয়ে ছিটিয়ে সিঁড়ির নিচে রাখবেন না। সিঁড়ির নিচে রান্নাঘর বা পুজোর ঘর আপনারা করতেই পারেন, কিন্তু দিকটা একটু দেখে নেবেন। তবে বাথরুম কোনো মতেই কিন্তু সিঁড়ির নিচে করবেন না। বাস্তুমতে যদি সিঁড়ি আপনি না বানান তাহলে অনেক সমস্যার সম্মুখীন হতে পারেন। যেমন আর্থিক সমস্যা তো হবেই, এর পাশাপাশি সম্পত্তির হানি, দেউলিয়া হয়ে যেতে পারেন, প্রচুর ধার দেনায় জড়িয়ে যেতে পারেন যদি সিঁড়ি ঠিক মতো ঠিক স্থানে না থাকে। দুর্ঘটনাও কিন্তু ঘটতে পারে। পরিবারের সদস্যদের মধ্যে দ্বন্দ্ব, কলহ, মানসিক উত্তেজনা এবং স্ট্রেস অবশ্যই বাড়বে যদি ঠিক দিকে সিঁড়ি না হয়। বন্ধুরা, বাস্তু টিপস যদি জানা থাকে তাহলে কিন্তু অনেক সমস্যা থেকে আপনারা মুক্তি পেতে পারেন। আমাদের জীবনকে নানাভাবে প্রভাবিত করে বাস্তুশাস্ত্র। তাই কোষ্ঠী বিচারের সঙ্গে সঙ্গে যখন নিজের বাড়ি করবেন বা ফ্ল্যাটে থাকবেন বা পুরনো বাড়ি বাস্তুমতে হয়নি, তারও কিন্তু প্রতিকার আছে। তাহলে এগুলো যদি ঠিকঠাক না থাকে তাহলে নিজেদের মধ্যে কলহ বাড়বে, পরিবারের সদস্যরাও দেখবেন আর্থিক অনটনের মুখে পড়বে। বাস্তুমতে বাড়ির প্রতিটি কোণায় নিজস্ব কিন্তু একটা মাহাত্ম্য রয়েছে। পরিবারের সুখ শান্তি বজায় রাখার জন্য বাড়ির প্রতিটি কোণা দোষমুক্ত হওয়া কিন্তু খুবই জরুরি। দোতলা বাড়ি বা অফিসের সিঁড়ির সঙ্গেও কিছু বাস্তু নিয়ম জড়িয়ে আছে। সেই বাস্তু নিয়মগুলি মেনে না চললে নানান সমস্যা দেখা দিতে পারে। প্রায়ই দেখা যায় যে সিঁড়ির নিচের খালি স্থানে অনেকে ভাঙা চোরা জিনিস রেখে দেন, কেউ কেউ আবার ডাস্টবিন রাখেন। বাস্তু মতে এর ফলে কিন্তু নেগেটিভ শক্তি বেড়ে যায়। তাই বাস্তুশাস্ত্রে সিঁড়ির সঙ্গে জড়িত এই ডাস্টবিন রাখা বা অপরিষ্কার রাখা এগুলো কিন্তু সিঁড়ির তলায় একেবারেই করবেন না।
বাস্তুমতে বাড়ির ভিতরের সিঁড়ি মঙ্গল গ্রহকে প্রভাবিত করে। অন্যদিকে বাড়ির বাইরের দিকে কোনো সিঁড়ি থাকলে তা সুখ সৌভাগ্যের কারক গ্রহ শুক্রের ওপর প্রভাব বিস্তার করে। আপনারা যদি নৈঋত কোণে সিঁড়ি তৈরি করেন তাহলে অধিক লাভ অর্জন করবেন। সিঁড়ির জন্য এই দিকটি সর্বাধিক উত্তম। এছাড়াও দক্ষিণ অথবা পূর্ব দিকে, পশ্চিম দিকে সিঁড়ি করতে পারেন। যতটা পারবেন সিঁড়ির নিচে স্টোর রুম করুন, কিন্তু কোনোভাবেই ঠাকুরঘর, বাথরুম এগুলো এড়িয়ে চলবেন। বাস্তুশাস্ত্রে সিঁড়ির নিচে চটি, জুতো, গহনা ও টাকা রাখার লকার বা আলমারি তৈরির ক্ষেত্রেও কিন্তু নিষেধাজ্ঞা আছে। কারণ সিঁড়ির নিচে লকার বা আলমারি রাখলে সেই পরিবারের সদস্যদের আর্থিক সংকটের মোকাবিলা করতে হয়। তাই বন্ধুরা, সবসময় চেষ্টা করবেন বাস্তু মতে সিঁড়ি তৈরি করা, কারণ বাড়ির প্রধান অঙ্গ, প্রধান অংশ হচ্ছে সিঁড়ি। সিঁড়ি দিয়েই কিন্তু সৌভাগ্য আপনার ঘরে প্রবেশ করবে। তাই সিঁড়ির দিকে আপনারা বিশেষভাবে ধ্যান দেবেন। তো বন্ধুরা, ভিডিওটি আপনাদের কেমন লাগলো আমাকে অবশ্যই জানাবেন। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন এবং একটা কমেন্ট করবেন। আর যারা নতুন বন্ধু আসছেন তারা অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি ভালো করে দেখুন, ভালো করে শুনুন।